অনেক সাহসী ইমাম সাহেব না হইলে মসজিদে থাকইন না। এই আমার বয়সে অনেক ইমাম সাহেব আইছইন আর গেছইন অনেক জায়গাতনে। গভীর রাতে ইনো মনে করো অনেক কান্দার আওয়াজ শোনা যায়, বিভিন্ন মানুষে নামাজ পড়তেছে, আসলে তো এরা মানুষ নাই।
জি।
জিন জাতীয় যে কোনো জিনিস গভীর রাতে তো এখানে আসে না সবাই, ফজর নামাজের সময় আসে, ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিন আছেন, আরো মুসল্লি আসে। কিন্তু অনেক অলৌকিক ঘটনা এখানে। ভাই, এখানের মধ্যে একটা নিয়ত করলে মনে করে এই মসজিদের পানি খাইলে অনেক অনেক রোগ ভালো হয়ে যায় কি।
গায়েবি হয়েছিল 1000 বছর থেকে তো আরও বেশি হইতে পারে, জিনে এবং কুয়ার জালের তৈরি হয়েছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শ্রীমঙ্গলের সর্বপ্রথম একটি মসজিদে। এটি হচ্ছে 1000 বছর পুরনো গায়েবি মসজিদ। আর এই মসজিদটার অবস্থান হচ্ছে জিলাতপুর গ্রামে। তো চলুন বন্ধুরা, আপনারা দেখে আসুন এই জিলাতপুর গ্রামে এইরকম একটা গায়েবি মসজিদ কিভাবে আসলো।
কয়দিন আগে, এক সপ্তাহ আগে এই মসজিদে ফজরের নামাজ পড়াত আইছইন মুয়াজ্জিন সহ আরো দুইজন মুসল্লি। আসার পরে একজন মানুষ দেখতেছেন মসজিদের ভিতরে, বয়স্ক মানুষ, চাদর দিয়া ঘুমন্ত অবস্থায়। তো মুয়াজ্জিনে প্রথম সময় চিনছইন না, আমার সুবান ভাই আছিল। তখন দেখলা উনারে চাদর হরাইছইন, হরাইয়া দেখছইন মানুষ, তাইন গেছইন কি অজু করাত, অজু করাত না আইয়া আবার জায়গার মাঝে দেখইন এই মানুষটা নাই। এখন আস্তাটা মসজিদ তুকাইছইন, তাইন নাই। মুরব্বী মানুষ আসলা, এখন কো বিছনা চাদর দিয়ে মুখ গুড়া আছিল, তাইনর বিছনা চাদরও নাই, মানুষও নাই। এই অলৌকিক ঘটনা অনেক কিছু দেখা যায়। আমরা বাড়ির পাশে তো অনেক সময় রাত্রে অনেক সুগন্ধি আসে, আমরা তো পাশের বাড়ি, এই মসজিদের পাশেই বাড়ি আমার।
মসজিদ থেকে সুগন্ধ আসে?
অনেক সময় অনেক গেরান জাতীয় জিনিস আছে, এনে তো নাই বিভিন্ন জিন বিভিন্ন খান্তনে আসিয়া জিনের দিয়ে খান্তনে তারা নমাজ পড়ে। সব সময় দেখা যায়, অনেক সময় মসজিদে কান্দাকাটি আওয়াজ আসে, অনেক রাতে গভীর রাতে দেখা যায়। এখানেও ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবরে অনেক সময় মনে করো তারা কথাবার্তা হয়। অনেক সাহসী ইমাম সাহেব না হইলে মসজিদে তখন না। এই নারিকেল গাছে নারিকেল আসে না, এই মসজিদে আগে ও নিয়ত করছে গাইবি মসজিদও আমি প্রথম নারিকেলটা দিমু, গাছের মধ্যে নারিকেল আসে। আপনারা তো অনেক দেখছেন না, মহিলা আসে বিভিন্ন জায়গাতে না। আমি তো প্রতিদিনই আমার বাড়ি এই বিলাস নদী পার হয়ে যাওয়া লাগে, প্রতিদিন সিএনজি, অটো, মোটরসাইকেল সব দিন আসে এখানে। কিন্তু একটা দুঃখের বিষয়, ব্রিজের কারণে একটু যোগাযোগটা বিচ্ছিন্ন। মানে আজকে দেখছেন শুক্রবার মনে হয় 1000 মানুষ হইব মসজিদের ভিতরে, এরপরে বাইরে কোনো জায়গায় না। এন যত মনে করো আরো বড় ধরনের মসজিদে করা লাগবে। অনেক মহিলা এনে মুরুগ, হাঁস, মুরুগ, স্বর্ণের দুল অনেকে দেয়, অনেক নিয়োগ করছে। আমার ছেলে সৌদি আরব জেলের মধ্যে, মায়ে যে ছেলে লাগি এনে কইছে আমি গাইবি মসজিদে দিম, আল্লাহ উদ্ধার করে দিয়েছেন। ও কিছুদিন আগেও সোনার বালা উঠছে, কানের যে দুল আছে না দুল, প্রতিদিন মনে করো হাঁস, মুরুগ, ডিম এখানের মধ্যে যে কোনো ভাই আর কি কইতাম, আমার বাড়ি এখানে আমি এই বড় হইছি। এই যে ওয়ালগুলো আছে না, এগুলা হইল গিয়ে এগুলা উঠছে, মানে এই যে তিনটা গম্বুজ দেয়, এগুলা এটা চুনা পাথর। আপনার তো এটার মধ্যে কোনো রড টড পাইবেন না, চুন চটকি, এটার মধ্যে কোনো রড নাই, রডবিহীন ছাড়া।
রডবিহীন ছাড়া।
আরো অনেক নিচে ছিল মসজিদটা। হ্যাঁ, এই দেখেন, এখানে গরমের সময় কত সুন্দর, এনে বসলে দেখতে পারবেন কত ঠান্ডা লাগে। এই দেখছেন, এগুলা সব মনে করো আগে এগুলো আমরা রং দিছি, কিন্তু আগের এই আমাদের কোনো ধরনের রড বিহীন এগুলা দেখছেন, এগুলা যেগুলা অনেক সময় এক সময় ওগুলা ভাঙ্গিয়া আমরা যারা মুসল্লি আছে, কমিটি আছিল, এরা ভাঙ্গিয়া করার লাগি গেছে। কিন্তু স্বপ্নে যে ভাঙতো, স্বপ্নে দেখাইছে এগুলা ভাঙলে তুই থাকতে না, তুই মরে যাবি। অটোমেটিক আল্লাহর পক্ষ তো কিতাইছে, এই লোককে স্বপ্নে দেখাইছে যে মিস্ত্রি আছে। এরপরে মিস্ত্রি এগুলা ভাঙ্গা নিষেধ করছে, এগুলো আমি ভাঙতে পারতাম না। এটা এই ধরনের একটা মসজিদ আর কি। আপনারা তো দেখছেন এই মসজিদ অনেক বড়, দেখেন অনেক বড় ধরনের, কোনো রডবিহীন এগুলা।
চারিপাশে।
এই চারিপাশে, এই যেটা দেখছেন পুরাটা চারিপাশে। এই দেখেন না, এগুলো আপনার প্রশ্ন আরও নিচে ছিল। এখন তো এই যে জায়গাটা অনেক গভীর ছিল, আরও নিচে ছিল মসজিদটা। এগুলো আমরা মাটি ফালাইয়া অনেক ভরাট করছি। এই দেখেন না, জানালা দরজাটা দেখতে পারছেন? হ্যাঁ, অনেক ছোটো, মানে আরও নিচে ছিল এগুলা এই মসজিদটা। তিন গম্বুজ, এই দেখেন একটা গম্বুজ, এই আর একটা গম্বুজ, এই মাঝখানে তিন গম্বুজ দিয়ে এগুলো এই মসজিদটা গায়েবি মসজিদ। এই দেখেন আর একটা, জি জি জি, কি সুন্দর দেখেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই দেখেন আর একটা গম্বুজ।
এটা হচ্ছে তিন গম্বুজ বৈশিষ্ট্য।
জি জি জি, তিন গম্বুজ। এই পুরাটা, এই পুরাটা গাইবি। জিনেরা নাইলে ও পয়লা তারা দেখছে, স্বপ্নে দেখাইছে, পরের দিন দেখা গেছে এই মধ্যে মসজিদ তৈয়ার হয়ে গেছে কি। আস্তে আস্তে এইভাবেই মনে করো আল্লাহর অলৌকিক জিনিস এগুলা, জিনের মাধ্যমে এগুলা হইছে। আল্লাহ ইচ্ছা করে করলে তো সবাই কিছু করতে পারেন, ঠিক আছে না? এই দেখেন সব সময় মহিলা খলাইয়া এনে কান্দাকুটি করে, আমরা তো দরজা লাগাইলেই এখন অনেক মহিলা দি এনে সব কিছু করতেছে, কান্দাকুটি করতেছে, এনে ফল পায় তারা। গরু আছে না, গাভী, গাভীর দুধ ও প্রথমে নিয়ত করে আগে গাইবি মসজিদ দিয়ে, এরপরে মনে হয় মানুষে খায়। অনেক কাহিনী ভাই আমার দিকে, আমি তো সবসময় এখানে নমাজও আসি না।
আমি নমাজ আইসি, ধরো নমাজ বেরিয়ে উঠেছি আর কি। তখন আজান টাইম নেই, আজান টাইম গেছি, আমি নামাজ পড়লাম। আর যখন আমি অন্য অন্য বই আরও নামাজ পড়ি, আর বাইরে দেখলাম দুইটা মানুষের কুস্তা কুস্তি করে, আমি নামাজ পড়ছি, নামাজ চালা ফিরে দিয়ে কিচ্ছু নাই। ও আবার বয়া মারিল, কিতারে কিতা মানে দরজাতে আর কুস্তা কুস্তি করে, দেখলাম কিচ্ছু নাই। তখন বাইরে দিয়ে কেউ নাই, ও আমার একটা ভয় লাগিল, বুঝছি ও আমি গেলাম কি নমাজ আমার এখন ফিস্তা গেলাম নামাজ তাই হইলা যে তুমি নমাজ ভাঙতা তোমার মাইল দিল না, নমাজ ভাঙছ ভালো হয়েছে, বালা একটা তারা আটটাই রাখছে, খারাপটা থাকলে মারি দিত, বালাটা আটটাই রাখছে। তো
এটা শ্রীমঙ্গলের মানে এ সময় শ্রীমঙ্গল থানায় মসজিদ ছিল না, এটা যে সময় ছিল প্রথম মসজিদ ছিল এটা।
মানে শ্রীমঙ্গলের সর্বপ্রথম মসজিদ। তো বন্ধুরা, আমি এমন একটি জায়গায় আছি, শ্রীমঙ্গলের সর্বপ্রথম মসজিদ।
মসজিদ।
হচ্ছে আবার গাইবি, 1000 বছর পুরনো। এই যে আপনারা দেখেন তিন গম্বুজ বৈশিষ্ট্য মসজিদটি, আর এই ওয়ালগুলো অনেক বড় বড়।
অনেক বড়। এটাই ওটার উপরেই গম্বুজ আছে। শীতের সময় অনেক গরম লাগে এবার, এটা শীতের সময় গরম লাগে, গরমের সময় ঠান্ডা লাগে। এই যে দরজাগুলা, আরে মনে করুন আরো 3 হাত নিচে আছিল, বর্তে বর্তে উপর দিকে উঠছে।
তাহলে এখানে নয়ে ঢুকতে হয়, আবার বেরোতে হয়।
জি, নয়া বাড়িতে হয়। নয়া স্যার, আয়, আয়।
মাশাআল্লাহ। আচ্ছা, এই মসজিদটা শুনলাম গায়েবি, এটা নাকি জিনেরা তৈরি করছে, এটা কি সত্যি?
এটা গায়েবি বলতে আপনার হো, এটা তো গুড় ফাঁক দিছিলাম। জি। মসজিদের নাম দেওয়ার গুড় উঠতে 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 বহুত উঠছে। জি। টুকরা টাকরা ধরছে না। এর পরবর্তী আর কি মসজিদে কাম ধরাইছে। জি। আজকে করছে এক হাত, কালকে উঠছে দুই হাত, রাত্রে রাত্রে।
রাত্রে রাত্রে।
এইরকম আর কি আমরা বাপ দাদা কইছে কি, তো বহুত বয়স গুজারিয়ে গেছে, খবর আছে নি?
এই যে মসজিদগুলা দেখা যার, এইগুলো হইলো গায়েবি হয়েছিল 1000 বছর থেকে তো আরও বেশি হইতে পারে। আমরা শুনেছি, আমরা মাই মুরব্বীরা বলছে এটা গায়েবি হয়েছিল, জিনে এবং কুয়ার জালের তৈরি হয়েছিল। কুয়ার জালের রস থেকে গুড় হয়েছিল, গুড়ের পয়সা থেকে জিন এরা সাথ দিয়ে করেছে মসজিদগুলা। তখনও জিনে অনেক সময় আয়, আইয়া তারা নমাজ টমাজ পড়ে, অনেক সময় অনেক আইয়া পাওয়া যায়। এবার অনেক মেসাব আইয়া দুজু মেসাবও অনেক সময় অনেক টিকে না, বালা মেসাব হইলে টিকে না, নাই টিকে না। অনেক সময় মেসাব অকলতরে ডিস্টার্ব করে। জি। ডিস্টার্ব করে বলতে তার সঠিক মেসাব থাকলে এরা ডিস্টার্ব করে না। একজন আজান দিছিল আজ থেকে মনে করো আরো 100 বছর আগে। জি। যিনি আসরের আজানের সময় হয়তো তার ভুল হয়েছে, ভুলের সাথে চড় মারছে, চড় মারার পরে বেচারা পড়িয়া মারা গেছিল।
এই মসজিদে?
এই মসজিদে। বাউন্ডারি সাইডে আজান দিয়েছিল। তে এটা যে যে নিয়ত করে তার নিয়ত আল্লাহ পূরণ করেন। হ্যাঁ, এই মসজিদে অনেকগুলা আয়, অনেক দান দক্ষিণা মাইনষে করে, কেউ টেকা দেয়, পয়সা দেয়, গরু দেয়, হাঁস দেয়, ছাগল দেয়। এবং আমার নিয়ত করেছে, আমার গাছে লাউ ধরলে আমার লাউটা নিয়ে আস, পয়লা লাউটা ধরলে আমি পয়লা লাউটা নিয়ে মসজিদে দিবে, আমার গাছে নাইকলটা টিকলে আমি নাইকলটা নিয়ে দিব। এবং সুপারিটা আমার দুজু কটায় দুজু না খায়, সুপারিটা নিয়ে দেয়। এবং হ্যাঁ, আর ও দে ধান, অনেক সময় অনেক ধানগুলা নিয়ত করে, মাইনষে ধানগুলা পচি যায়, যে নিয়ত করে, "বাবা, আমি গায়েবি মসজিদে আগে চারগু ধান দিয়ে দিব, এক পুরা দুই পুরা ধান।"